ওই হলো আমাকে প্রথমে হলো একটা মাতুল দিল, দিয়ে কইলো মোটরসাইকেলের দে লকের ফাঁকে নিয়ে যা, সিলি দিয়ে চারা দেন, আমি ওটা সিলে পাই না। পরে আবার ওর কাছে আসছি, কইছে এই এটা দিয়ে হয় না, কী করে এখন বাড়ি চলে যাবো। পরে কয় কি চাবি দুটো নাও দিয়ে দেখো। পরে চাবি দুটো যা দেখি ওটাও সিল দিবে পাই না। পরে তারপরে এই ভাই ধরছে আমার।
তুমি কি এর আগে মোটরসাইকেল চুরি করছো?
এর আগে করিনি।
তাহলে এখানে কেন আজকে আসছো?
ওই ডাকিলে এসছি।
ডেকে নিয়ে আসে তোমাকে চাবি দিল আর তুমি মোটরসাইকেল চুরি করতে গেলা? হ্যাঁ, তুমি মোটরসাইকেল এর আগে কয়টা চুরি করছো?
হ্যাঁ। এর আগে একটাও করিনি।
আজকে কখন আসছো এখানে?
আজকে 12:30টায়।
12:30টায়।
হুম।
ধরছে কখন?
ধরছে 12:30টায় দেখতে পেরে।
তোমার সহকারী কে আছে আর?
আরও একজন।
নাম কি?
রসুল।
বাড়ি কই তার?
আর বাড়ি মাদারগঞ্জ।
মাদারগঞ্জ। তোমার কাছে কি কি যন্ত্রপাতি আছে?
হুম। আমার কাছে ওই যে এগুলা দিছিল, ওই এইটা দিছিল, আর ওই যে
দেখি দেখি, ক্যামেরা ধরো, উঁচা করো।
এই যে এটা আমার লকের ছিল, আমি এটা শিখতে পাইনি। পরে চাবিটা দিই, চাবিটাও শিল না, এর থেকে পর্যন্ত। পরে আমার কয় লাইট আলি তুমি এর থেকে চলে আসেন, আমি গাড়ি নিয়ে চলে যাবো। এই কথা কয় আমার দিয়ে বেড়াইস। এইখানে ছিল ওই কালো শার্ট সাদা লুঙ্গি পরে দাঁড়িয়ে গেলাম।
ওর সাথে কতদিনের পরিচয় তোমার?
আমি মাদ্রাসার যতদিন থেকে গেছি ততদিন মাদ্রাসার ডিউটি করছিল।
মাদ্রাসাত কি করে?
মাদ্রাসাতেই ঘোরে, এটা ওটা খায়, এটা সেটা।
তোমার সাথে মাদ্রাসা থেকে পরিচয়?
হুম।
তুমি মাদ্রাসাত কি বলে বের হইছো?
মাদ্রাসাত হুজুর করছি যে বাড়ির যাবো।
তুমি বলছো বাড়িতে যাবা। মাদ্রাসাত ওই লোক কি করে তোমার সাথে কি করে?
ওই লোক তো কিছু করে না, খালি মাদ্রাসাতেই আসি ঘুরে খেলাধুলা করছিল।
এর আগে কি ওই লোকের সাথে বের হয়েছিল?
না, আজকে প্রথম।
আজকে প্রথম।
হুম। খালি আর বাড়িটা দেখছি আর অক চিনি।
চিনো?
হুম।
ওর বাড়িও চিনো?
হ্যাঁ, বাড়িটা চিনি।
তোমার নাম আবার বলো তো।
রাকিবুল হাসান।
তোমার পিতার নাম কি?
পিতার নাম দুলাল মিয়া।
হ্যাঁ, দুলাল মিয়া।
দুলাল মিয়া। মিয়া।
গ্রাম?
গ্রাম ঘোড়াঘাট।
গ্রামের নাম ঘোড়াঘাট।
হ্যাঁ, গ্রামের নাম না, শহরে তো থাকি।
শহরেতে থাকো?
হ্যাঁ, শহরে গুলশান হোটেলের পাশেই।
এই প্রথমে ওখানে আপনার আমরা তো কোম্পানির লোক, কোম্পানির যেটা রুলস অনুযায়ী কাগজ ধরছিলাম প্রেসক্রিপশন। আমার সঙ্গে আর একটা রুগী ছিল, উনি বললো যে এই ছেলেটা ওই মোটর সাইকেলটা খুলতেছে, আপনি একটু দেখেন তো। আমি ওই ছেলেকে ধরলাম যে বাবা ওটা তোমাদের গাড়ি, আরেকবার খুলো তো দেখি।
কারণ ওই বলতেছে আমার আব্বুর গাড়ি।
আচ্ছা।
আমি তাহলে তোমার আব্বুকে ডাক দাও, তোমার আব্বু এসে খুলুক। ওই ছেলে ভিতরে গেল, আমি আর একটা প্রেসক্রিপশন ধরতে গেলাম, আর আরেকটা লোক বললো ভাই ওই ছেলেটা বাড়ায় চলে যাচ্ছে যে। আমি আবার ফিরতে পক্ষে এখানে আসলাম। এখানে এসে দেখতেছি ওই ছেলে বার আসার পরে আমি ওকে ডাক দিলাম যে বাবা এখানে আসো। আসার পরে ওই ছেলেটার থেকে আমি চাবিটা নিলাম। চাবিটা নেওয়ার পরে আমার সন্দেহ হলো যে চাবিটা অরিজিনাল ডিসকভারের না। আমি ওকে বললাম যে চলো তুমি যে গাড়িটার চাবি খুলো। ও খুলে নাই। তারপরে আমি ওনাকে ধরলাম, ধরার পরে আস্তে আস্তে এই জিনিসগুলো ওখান থেকে বার করলাম।
আচ্ছা, সে আসলে প্রকৃত চোর।
প্রকৃত চোর। আর ওনার সঙ্গে নাকি আরেকজন ছিল, কিন্তু আমি একাই ছিলাম স্যার, আর কেউ ছিল না। তারপরে আমি আর পারি না, এর এখান থেকে লোকটা পালাই গেছে। এটুকুই।
আসলে এই বিষয়ে আপনারা এখন কি পদক্ষেপ গ্রহণ করছেন?
এই পদক্ষেপ বলতে এখন তো থানাও তো নিল না, তারপরে সেনাবাহিনীর লোকও এখানে নাই, ওর বাপ মা থানা নিবে না, ঝামেলা আছে বলতে ওই যে গাড়িটা নিতে লাগছিল ওই গাড়ি আলাগ বলে ইয়ে করলে আপনার জিডি করতে হবে, আবার ওই গাড়িটা কোর্টে যাবে, কোর্ট থেকে আবার নিতে হবে, ও গাড়িওয়ালা তো করবে না।
থানা নিবে না? জিডি করতে হবে।
এই জন্য ওর বাপ মা আসছে, ওর বাপ মা হাত তুলে দেবো, ঝামেলা শেষ।
আপনার নাম?